আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় প্রভাত সমীর শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে। অর্থাৎ আমরা প্রত্যেক দিন ঘুমাই এবং ঘুমের মধ্যে হঠাৎ খারাপ স্বপ্ন দেখি। এই স্বপ্ন দেখার পর করণীয় কী তা তা জানবো এবং এই সম্পর্কে কী কী করা যায় তা জানবো। তাহলে চলুন আর দেরি না করে স্বপ্ন দেখার পর করণীয় অর্থাৎ দুঃস্বপ্ন দেখার পর কী কী করতে হয় তা জানা যাক। খারাপ কোনো স্বপ্ন দেখলে, অর্থাৎ আমরা প্রত্যেক দিনই ঘুমাই, তখন ঘুমের মধ্যে অনেক স্বপ্ন দেখি। খারাপ কোনো স্বপ্ন দেখার পর বাম দিকে তিনবার থুতু ফেলবেন, বাম দিকে তিনবার থুতু ফেলবেন এবং পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, অভিশপ্ত শয়তান হতে রক্ষা পাওয়ার জন্য আমি আল্লাহর নিকট আশ্রয় গ্রহণ করছি, আমি আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। অতএব হে আল্লাহ, আমাকে শয়তানের হাত হতে বাঁচাও, শয়তানের প্ররোচনা হতে বাঁচাও। অতঃপর পাশ বদল করে ঘুমাবেন বা শুয়ে পড়বেন। আর অন্য কারো নিকটে স্বপ্ন প্রকাশ করবেন না, অন্য কারো নিকটে স্বপ্ন প্রকাশ করবেন না। স্বপ্নের কথা কারোর নিকট বলতে চাইলে প্রকৃত জ্ঞানী লোকের কাছে বলবেন বা এমন লোকের কাছে বলবেন যে আপনাকে আন্তরিকভাবে মহব্বত করে, যে আপনাকে আন্তরিকভাবে মহব্বত করে, বিশ্বাস করে, ভালোবাসে এবং আপনার জন্য খারাপ তদবির না করে, তাহলে ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে দুঃস্বপ্ন দেখার পর করণীয় কী কী করতে হয়। আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এবং এর থেকে উপকৃত হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।